আমি যখন খালি পায়ে হাফ প্যান্ট পরে ছিঁড়া গেঞ্জি পরে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, যারা 16টি বছর পার্লামেন্টে বিনা ভোটের পার্লামেন্টে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতেন, আমি নক্ষত্র হিসেবে বলবো যিনি ইত্তেফাক প্রতিষ্ঠা করেছেন মানিক মিয়ার নামে জাতীয় প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই এই কক্ষটি তার নাম করালে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলী আশরাফ আখন, বিষয়টি যেভাবে গুরুত্ব, আলোচক বৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনারা যারা উপস্থিত আছেন তারাও এই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, ব্যক্তি। আর যারা সংবাদ সংগ্রহ করছেন তারাও নিয়মিত বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা যারা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের জন্য কথা বলি, তাদের কথাগুলো প্রচার করার জন্য কষ্ট করে এই ট্রাফিক জ্যাম থেকে ঠেলিয়ে বিভিন্ন কর্মসূচি থাকার পর ওইখানে যারা উপস্থিত হয়েছেন, ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে, আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। BNP অফিসে আরো কয়েকটি প্রোগ্রাম আছে, সাংবাদিক চলে যাবেন। আখন সাহেব, আপনাকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যে বিষয়টি আলোচনার জন্য আজকে আমাদেরকে আমন্ত্রিত করেছেন, সে বিষয়টা নিয়ে আমার সহযোদ্ধা, যাকে নতুন করে কারোর কাছে পরিচয় করার বিষয় না, এক সময়ের একজন মেধাবী ছাত্র, এক সময় যিনি ছাত্র নেতৃত্ব দিয়েছেন, যার গুণাবলী আলোচনা করার অনেক সময় লাগবে। আমার দৃষ্টিতে আমার অনেক জুনিয়র এবং একজন সৎ ছাত্র রাজনীতি হিসেবে এই পর্যায়ে এসেছেন। উনি কি থাকতেন কি থাকতেন না এই বিষয়ে আলোচনা করার দরকার। ভালো লাগে নাই চলে আসছেন, পছন্দ হয় নাই চলে আসছেন। আজকে হাবিবকে স্মরণ করে আমি এখানে উল্লেখ করতে চাই, বাংলাদেশে 18 কোটি মানুষ আপনাকে পছন্দ করে নাই, কিন্তু আপনি জোর করে বসেছেন। হাবিব তখনই বলে দিয়েছিল যে আপনি মানুষের কাছে একজন অপছন্দের লোক, আপনার পিতাও একজন অপছন্দের লোক হয়ে গেছে। গণতন্ত্রকে যখন গলা টিপে হত্যা করেছিল, যখন সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ শিকদার উচ্চারণ করেছিল, যখন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, যখন আমার দেশ আমার স্বাধীনতা আমি অর্জন করেছি, আমি থাকবো, আমার পরিবার থাকবে, এমন বাক্য উচ্চারণ করছিলেন, তখনই মানুষের মনের কোঠা থেকে এই পরিবারের নামটা মুছে গিয়েছে। 16 বছর জোর করে অত্যাচার করে, পুলিশ দিয়ে, কিছু মাস্তান দিয়ে, অবৈধ লোক দিয়ে, অপসংস্কৃতির লোক দিয়ে, পার্শ্ববর্তী একটা দেশে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ যারা বাংলাদেশকে কখনো মেনে নিতে রাজি ছিলেন না, যারা বাংলাদেশে গণতন্ত্র থাকুক পছন্দ করেন নাই, তাদের সহযোগিতায় বাংলাদেশে ক্ষমতায় টিকেছিলেন, কিন্তু শেষ তক থাকতে পারেন, চলে যেতে বাধ্য হয়েছে। সবাই মিলিত আন্দোলন, আমি একা বলবো, কিন্তু আমি দাবি রাখতে পারি। আমি যখন খালি পায়ে হাফ প্যান্ট পরে ছিঁড়া গেঞ্জি পরে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, যারা 16টি বছর পার্লামেন্টে বিনা ভোটের পার্লামেন্টে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতেন, আমার কান চোখ সব জ্বালাপালা। আমি তখন ওই পার্লামেন্টের 5বার সংসদ সদস্য ছিলাম। তাদের কথাগুলোর উত্তর দেওয়ার সে সুযোগ ছিল না। হাত উঠিয়ে মিনিটের পর মিনিট হাত তুলে রাখতাম, স্পিকারের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম। এমন গণতন্ত্র দেশে ছিল যে গণতন্ত্রে স্পিকারের বাম দিকের লোকেরা কোনো কথা বলার শক্তি সাহস ছিল না। আজকে তাই এই কথাগুলো শুধু স্মরণ করছি এই কারণে, স্থিতিশীলের জন্য প্রয়োজন জাতীয় নির্বাচন। এই প্রসঙ্গটা এই জন্য বললাম, তখন যদি শেখ হাসিনা এই প্রয়োজনীয়তা অনুভব করতেন, তখন যদি আওয়ামী লীগ তখনকার সময় হাবিবের কথা শুনতেন, তখনকার কিছু ভালো ছাত্র নেতাদের কথা শুনতেন, আর ক্ষমতা আসার পরে যেন তেন প্রকারে ক্ষমতা আসার পরেও কিছু ভদ্রলোক আওয়ামী লীগের ছিল, তাদের কথা যদি শুনতেন, তাহলে বাংলাদেশের স্থিতিশীল একটা নির্বাচনের ব্যবস্থা শেখ হাসিনা তার দল করতে পারত।
তাহলে আজকে শেখ হাসিনার এই ভয়াবহ অবস্থা হতো না। তার বাবার নামে যে হাজার কোটি টাকা খরচ করে সারা বাংলাদেশে মূর্তি তৈরি করেছিল, সেগুলো ভাঙচুর হতো না। শেখ মুজিবকে গালি দিত না, হাসিনাকে তার পরিবারকে গালি দিত। যদি এমন একটি স্থিতিশীল নির্বাচনের ব্যবস্থা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করতে পারত। তাই মাওলানা ভাসানী বলেছিল, আমার মনে পড়ে, মতিঝিলে একটা হোটেলে মাওলানা ভাসানী উঠতেন।